এবার রীতিমতো হুমকি দিল জামাত ইসলাম এবং BNP এবং সরকারকে হুমকির সুরে কথা বলা হলো তাদের পক্ষ থেকে, এবং এটাও বলা হলো যে তারা আন্দোলনে নামতে বাধ্য হবে এবং তারা যে আন্দোলনে নামতে যাচ্ছে এটা এখন মোটামুটি পরিষ্কার। এবং উপদেষ্টা পরিষদের বিভিন্ন কর্মকাণ্ড, বিভিন্ন তথ্য যেগুলো আসছে, ডয়চে ভেলে গতকালকে যে তথ্যটা সামনে নিয়ে এসেছে যে উপদেষ্টা পরিষদের ভেতরে নিজেদের যে ভোটাভুটি হয়েছে সেই ভোটাভুটিতে অনেকটা মতামত এসেছে, BNP র যে অবস্থান সেই অবস্থানে সেই অবস্থানে সরকারের অবস্থান ঘোষণা করার জন্য, সেটা ঘোষণা করলে জামাত যে আন্দোলনে নেমে পড়বে এটা নিশ্চিত। যখন গণভোট প্রসঙ্গে আন্দোলনের একটা সম্ভাবনা রয়েছে, তখন জামাত আবার নতুন করে নির্বাচন কমিশনের আরপিও সংশোধনে BNP র দাবি সরকার মেনে নিচ্ছে এরকম প্রেক্ষাপটে হুমকি দিয়েছে এবং বলেছে যদি BNP র দাবির কাছে নতি স্বীকার করে এটা সংশোধনের ঘোষণা দেয়া হয়, আরপিও সংশোধন মানে হচ্ছে যে নির্বাচনে জোটবদ্ধ নির্বাচন করলেও ছোট দল ইচ্ছা করলে বড় দলের প্রতীক ব্যবহার করতে পারবে না, নিজের নিজের প্রতীক ব্যবহার করবে, এরকম সংশোধনী এনে আরপিওতে আরপিওতে সংশোধনী এনে নির্বাচন কমিশনকে দিয়ে দেওয়া হয়েছিল, যেটার বিরুদ্ধে BNP র অবস্থান। BNP চায় জোটবদ্ধ দলগুলো যে প্রতীকী ইচ্ছা সেই প্রতীকে নির্বাচন করতে পারবে এবং সরকার সেটা পরিবর্তন আবার করতে চলেছে। সেই প্রেক্ষাপটে জামাত দিচ্ছে হুমকি আন্দোলনের। তার মানে পরিস্থিতি শান্ত হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। কি অবস্থান জামাতের, পাল্টা সরকারের অবস্থান, BNP র অবস্থান কি, কি বলা হচ্ছে জামাতের পক্ষ থেকে, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, চতুর্দিকে যখন আলোচনা যে জুলাই মানে ঐক্য যদি বিনষ্ট হয়, জুলাই ঐক্য যদি ভেঙে যায়, তাহলে Awami League খুব সহজেই ফিরে আসতে পারবে, সেই শঙ্কা মাথায় নিয়েই জুলাইয়ের পক্ষের শক্তিগুলো এখন বহু খণ্ডে বিভক্তি বিভক্তিতের বিভক্তির মধ্যে চলে গেছে। মানে BNP, জামাত, এনসিপি একেবারে স্পষ্ট বিভক্তি দেখছি। তিন দল চাইছে তাদের পক্ষে জনমত তৈরি করতে, এরকম অবস্থায় সরকার একটা নাজেহাল পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। গণভোট নিয়ে বিভক্তি তো চলছে, এর মাঝে নির্বাচনের আরপিও সংশোধন নিয়ে নতুন শঙ্কা তৈরি হয়েছে। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, নিউজ টোয়েন্টি ফোরের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে গৃহীত আরপিও পুনঃসংশোধন নথি স্বীকারের সামিল জামাত, অর্থাৎ যে আরপিও গৃহীত হয়েছে সেটা আবার সংশোধন করা BNP র দাবি অনুযায়ী এটা BNP র কাছে নতি স্বীকার, এবং এটা যদি সরকার করে তাহলে জামাত আন্দোলনে নামবে। কি বলছে তারা? গৃহীত আরপিওকে পুনরায় সংশোধন করা একটি দলের অন্যায় অযৌক্তিক আবদারের কাছে নতি স্বীকার করার শামিল বলে জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। দেশের চলমান পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার প্রতি ভিডিও বার্তায় একথা বলেছেন নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ তাহের। তাহের বলেছেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে গৃহীত আরপিওকে পুনরায় সংশোধন করা একটি দলের অন্যায় অযৌক্তিক আবদারের কাছে নতি স্বীকার করার শামিল বলেই মনে করি। এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ড অতীতেও একটি বিশেষ দলের প্রতি আনুগত্যের বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেন জামাতের নায়েবে আমির। জামাত যখন দাবি করছে যে সরকার একটি বিশেষ দলের প্রতি নতি স্বীকার করছে, তখন BNP ও বিভিন্ন সময়ে দাবি করেছে যে সরকার একটি দুটি বিশেষ দলের প্রতি বিশেষ নতি স্বীকার করছে। অর্থাৎ BNP আবার ইঙ্গিত করেছে সরকার এনসিপি এবং জামাতের কথা মতো চলছে। জামাত দাবি করছে BNP র কথা মতো এখন সরকার চলছে। সরকার আদতে কার কথা মতো চলছে সেটা একটা বড় সার্কাসই বটে। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা খুবই চমৎকার একটা কথা মানে পয়েন্ট উল্লেখ করেছেন যে প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে একটি অসম ও অবৈধ চুক্তি, একটি দলের চাপে রোডম্যাপ, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং সর্বশেষ একই উপদেষ্টা পরিষদে গৃহীত আরেকটি দল যখন এটার সঙ্গে দ্বিমত পোষণ করেছে বিভিন্ন রাজনৈতিক দলের মার্কা ব্যবহারের বিষয়ে, আবার সেটা নিয়ে উপদেষ্টা উপদেষ্টা পরিষদের বৈঠকে পুনরায় পুনর্বিবেচনার নামে দলের প্রতি যে আনুগত্য প্রকাশ করেছে সরকার, নিঃসন্দেহে এটা অগ্রহণযোগ্য এবং এটা মানে সেই দলের প্রতি আনুগত্য প্রকাশেরই সামিল। এই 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 কথা যখন তিনি বলছেন, এই কথা তিনি যখন বলছেন খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠকের পরে সরকার মানে একটা মানে গোপন চুক্তি করেছে BNP র সঙ্গে, সেটা বলার চেষ্টা করছেন যে সেই গোপন চুক্তি, তারপরে আবার এই আরপিও সংশোধন, সরকার পরিপূর্ণভাবে BNP র হয়ে কাজ করছে, BNP র পারপাস সার্ভ করছে, এই কথা তিনি বলছেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এখনই মানে BNP কি চাইছে, এখন যা চাইছে হচ্ছে আরপিও সংশোধন যেটা করেছে সরকার সেটা করা যাবে না, আগের মতোই জোটবদ্ধ নির্বাচন করলে, আগে যেমন BNP র সঙ্গে জোট করলে ইচ্ছা করলে ধানের শীষে ভোট করা যেত, যেটা জামাতও করেছে, আঠারোর নির্বাচনে জামাত ধানের শীষ মার্কাই ভোট করেছে, সেই সময় তাদের নিবন্ধন বাতিল ছিল বলে অন্যান্য অনেক দলও করেছে, Awami League এর নৌকা মার্কাই ভোট করেছে, জাসদ, ওয়ার্কার্স পার্টি সহ বিভিন্ন দল নৌকা মার্কা নিয়ে ভোট করেছে। সেই নিয়ম সেই নিয়মটা এবার সরকার পাল্টে দিয়েছিল যে না, জোটবদ্ধ নির্বাচন করলেও যার যার প্রতীক তার তার প্রতীকে নির্বাচন করতে হবে। BNP আপত্তি জানিয়েছে।
আপত্তি জানিয়েছে এই কারণেই যে ছোট দলগুলো তাহলে জোট করতে আগ্রহী হবে না, এবং ছোট দলগুলোকে যদি ধানের শীষ মার্কা দেয়া না হয় তারা জিতেও আসতে পারবে না। কারণ ধানের শীষ মার্কা না হলে তৃণমূলে ধানের শীষ ছাড়া অন্য কোনো মার্কাই BNP র লোকজন ভোট দেবে না। এটা হচ্ছে সত্যি কথা, এটা হচ্ছে বাস্তবতা। যদি এনসিপিও BNP র সঙ্গে জোট করে, এনসিপি যদি ওই শাপলা কলি কিংবা শাপলা কিংবা এডা ওডা যেটা নিয়েই নির্বাচন করুক, তারা যদি ধানের শীষ মার্কা নিয়ে ভোট না করে তাহলে BNP র তৃণমূলে এনসিপির ওপরে যেমন অনাস্থা, সেই অনাস্থার পরিপ্রেক্ষিতে তারা ভোট দেবে না, অন্য কোনো মার্কায় তারা ভোট দেবে না। BNP র থেকে একটা স্বতন্ত্র দাঁড়িয়ে যাবে, সেই স্বতন্ত্রে তারা ভোট দিয়ে দেবে। এরকম কেলেঙ্কারির ঘটনা তারা